Hello what's up guys, welcome to Yasin of Lol. কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে টাইটেল থাম্বনেল বুঝে গেছেন ভিডিওটা কে নিয়ে হতে চলেছে। তো আজকে আবার আমরা নিয়ে চলে আসলাম সোশ্যাল আইল্যান্ডের একটি মেয়ে পড়ানোর চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। তো যাই হোক, আজকে দেখা যাক বাসটা কে নেয়। তো একটু পরে ফিরে আসছি ইন্টুর পর। তো যাই হোক, এখান থেকে আমরা সোশ্যালটা সিলেক্ট করে নিলাম। সোশ্যাল সিলেক্ট করার পর স্টার্ট দিয়ে দিলাম। তো অলরেডি এখানে চলে আসছি। তো যাই হোক, আসার পরে দেখি সবগুলো ছেলে দাঁড়াচ্ছে আর একটা মেয়ে দাঁড়াচ্ছে পাশে। তো আমি একটু এদিকে সরে যাই, সরে যাই, সরে যাই। ওই একটা ওইখানে ই করতেছে, একজন বসে দেখি, হ্যাঁ মেয়ে তো মনে হচ্ছে, কারণ মেয়ের এখন মনে লাগতেছে। তো যাই হোক, ও বসে বসে করতেছে, একজনকে ডাকতেছে। দেখি ও ভাই আমার সামনে আসে দাঁড়াইছে, আমার সামনে আসে দাঁড়াইছে। ও লাভে উঠতে ও ভাই আমাকে যাইতে বলতেছে, যাই পিছনে পিছনে দেখি কই নিয়ে যায়। বাইরে ভাই আসার সাথে সাথে একজনকে পাই গেছে এখানে। তো ওকে পাওয়ার পরে ও আমাকে কই নিয়ে যেতেছে, দেখি আবার কি বলতেছে, শোনাইতে যেতেছে না। তো যাই হোক, এখানে যেতেছে, এটা এখন আছে, এটা তো জানতাম না। আর যাই হোক আসলাম। তো এখানে চলে আসছি, এখানে সিঙ্গেল আসছি। তো আমরা দুইজন আছি এখানে, ও আর একটা চলে আসছে, অ্যাড পাঠাইতেছে, ও আমাকে অ্যাড পাঠাইতেছে, অ্যাকসেপ্ট করবো না করবো না এটা ভাবতেছি। তো যাই হোক, তো ওকে অনেকক্ষণ ঘোরানোর পরে অ্যাড ফ্রেন্ডটা অ্যাকসেপ্ট করে নিই। তো যাই হোক, অ্যাড ফ্রেন্ডটা অ্যাকসেপ্ট করা হয়ে গেছে। তারপরে আরো দিতেছিল, ও মনে বুঝতে পারে না যে আমি অ্যাকসেপ্ট করে নিয়েছিলাম। তারপর যাই হোক, এখান থেকে আমি অ্যাড ফ্রেন্ড অ্যাকসেপ্ট করে নিই। নেওয়ার পরে ওকে এখান থেকে বাইরে হতে বলি। তো এখান থেকে ব্যাগ দিয়ে দেয়, তারপর আমিও ব্যাগ দিয়ে দিই। তো ব্যাগ দেওয়ার পরে আমি এখানে আসি একটা গ্রুপ বানাই নিই। গ্রুপ বানাই ওকে ইনভাইট করি। তো তারপরে ও আমাকে ইনভাইট করে দেয়, তো আমি ওর গ্রুপে চলে যাই। তো যাই হোক, এবার বাকিটা আপনারা নিজে শুনতে থাকেন। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো,
ওয়ালাইকুম আসসালাম। বলেন।
আপনার নাম কি?
মাহি।
মাহি।
ओ गॉड, एक बार दिला दे।
ও ভালো। তো কোন ক্লাসে পড়েন?
ক্লাস 9।
নাইনে। ও বাড়ি কোন জায়গায়?
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে ফাহিম। আপনার বাড়ি কোন জায়গায় জানতে পারি?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। ও
गाड़ी स्टार्ट कर। हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी।
বুঝছি।
আপনার বাসা কোথায়?
আমি হচ্ছে নোয়াখালী থেকে বলছি। নোয়াখালীতে, নোয়াখালীতে।
তো আপনারা ভাই বোন কয়জন জানতে পারি?
কি?
ভাই বোন কয়জন আপনারা?
তিনজন।
তো আপনি কি বড় নাকি বড় আছে কেউ? আপনি বড়?
ছোট।
ছোট। বুঝছি। তো কোন ক্লাস পড়েন?
নাইনে।
নাইনে। ও, আপনার বয়স কত জানতে পারি?
16।
16। আমার কথা বুঝতে।
আপনার বাড়ি?
আমার হচ্ছে 20।
আপনি কি টিকটকার?
কি আমি? না না, আমি টিকটকার না, আমি ইউটিউবার। আমি হচ্ছে একজন ইউটিউবার। আমার নিজের ইউটিউব চ্যানেল আছে, আমি যে একটা চ্যানেল চালাই, আমার চ্যানেলের মধ্যে সবগুলো সোশ্যালের ভিডিও, চাইলে আপনি নিতে পারেন, দেখতে পারেন যে
আপনার পেজের নাম কি?
আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আপনি অনেক মজাদার ভিডিও পাবেন। দাঁড়ান আমি আপনাকে নামটা দিতেছি। ভালো হবে, ভালো। আমার আসলে সবাই ভালো গেম প্লে করবেন। তো গাইস তারপরে মেয়েটা মেয়ের মতো চলে যায়, আমি আমার মতো। তো আজকে ভিডিও এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। এ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক, সাবস্ক্রাইব এবং কি ভিডিওটা শেয়ার করে দেবে।